হ্যাঁ আল বছর। হ্যাঁ দেখেন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা ভালো আছি, সবাই ভালো আছি না তিশা?
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
তা আমরা এখন বেশি ভালো আছি কারণ আমার নাতিটা বড় হয়ে গেছে, হাসে, তাই না?
হ্যাঁ খালা, কি খাওয়াইবো আজকে?
হ্যাঁ
কি দা কি ভাজি করবা?
তো খালা হলো আসছে, হলো একটু এদিক দিয়ে দেখাই।
পটল
কেমন খাইছ?
খালা খালা হলো ছিল না। খালা কয়দিন ছুটি কাটাইলা?
চার দিন আরো তিন দিন সাত।
সাত দিন। মাসের আজ কয় তারিখ? দশ তারিখ। দশ দিনের মধ্যে সাত দিনই ছুটি কাটাইলো খালা। হ্যাঁ যাক, এই মাস তোমার ছুটিতে ছুটিতে গেল। কি রান্না করতেছে খালা?
ভাজি খাচ্ছে,
তো পটল আর একটু কুচি কুচি করতে, তো পটল বড় থেকে যাবে।
গলে যাবে,
ও গলে যাবে, গলে যাবে।
হ্যাঁ গলি যায়।
পটল গলে যায়।
হ্যাঁ, তো খালা কি নাতি হইলো নাকি?
ছেলে বাবু আছে,
নাতির, খালার নাতির ছেলে হইছে।
নাতির ঘরে ফুর্তি হয়েছে,
তে ওরা কি মিষ্টি টিষ্টি খাওয়ায় না?
খাওয়াইনি তো, না খাওয়ালে কি করবো?
মিষ্টি খাচ্ছে।
আল্লাহ, না না, মানুষ বাচ্চা কাচ্চা হলে তো মিষ্টি টিষ্টি খালা, খালা বড় মা হইলো, তে মিষ্টি আনা খাওয়াবে না আমাদেরকে?
হ্যাঁ, খাওয়ালি না তো,
তে ওরাই বলে খাওয়ায় না। কয় নম্বর বাচ্চা হইলো এটা?
খাওয়ালি না তো।
ফার্স্ট
এটা তিন নাম্বার।
ও, এই জন্যই মনে হয় তারা
আর মিষ্টি কি খাওয়াইনি, খাইতে খাইতে শেষ,
অত আগ্রহ।
ওই খাওয়াইছে, খাওয়াই না।
দেখ, এখন এখন কি রুটি বানাবা?
খাওয়াই নাই না।
খুশি নাই মনে মনে হয়। এখন কি রুটি বানাবা?
হ্যাঁ, রুটি বানাবো, ভাজি করবো।
হ্যাঁ দাও, তার আবার স্কুল হবে আছে। তো সকাল শুরু হলো আমাদের। এই যে কাঁচা পেঁপে গুলা আছে, দুধ রেখে দিছে আবার ফ্রিজে জাল দেওয়ার পরে, বুঝছো? তো খালার হাতে খিচুড়ি রান্না খাবো আমরা আজকে। হ্যাঁ, খালা আজকে খিচুড়ি রান্না করবে। কি কি ডাল দিছো খালা?
মুগের, হ্যাঁ,
হ্যাঁ
মশলা একটু ওই তলা মলা একটু কম দিও, একটা দুইটা করে দিও।
আচ্ছা, সে খালা যেভাবে খুশি রান্না করুক।
আচ্ছা, ছোলার ডাল, মুগের ডাল।
আর মসুরের ডাল, তিন রকমের ডাল দিয়ে খিচুড়ি খাওয়াবা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখি খালা কিভাবে খিচুড়ি রান্না করে। আপনারা তো সবাই রান্না দেখছেন খিচুড়ি আমাদের বাসার। হ্যাঁ আচ্ছা, খালার হাতে খিচুড়ি রান্না দেখবো, আর খাইতে কেমন লাগে সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। তুমি রান্না করো না খিচুড়ি এমনি?
হ্যাঁ,
খালা খিচুড়ি আবার কি রান্না না করে না খালা?
হুম,
দেখবো। তো এই যে খালার চাল আর ডাল ধোয়া হয়ে গেছে। এখানে খালা হলো কি কি দিলা খালা এই জায়গায়?
রসুন, পেঁয়াজ, মরিচ।
হাত ছড়াও। এই যে আকর, রসুন, পেঁয়াজ কাটা আর মরিচ, তাই না?
হুম,
আচ্ছা, আগে কিন্তু অনেকে কষায় নাই, তাই না খালা? অনেকে আবার
আর এখন মানুষ মাখারা দেয়।
আগে আর এখন মাখায়। সেটা আমি দেখবি যে খালা কিভাবে রান্না করতেছে সেটা দেখতেছি। ওখানে খালা দেখেন আরো মশলা নিয়ে নিছে। এটা কি মশলা?
এটা বাটা ঘষা, জিরে বাটা, আর না রসুন বাটা।
কি বাটা, কি পেঁয়াজ নাকি? হাতেরটা কি তোমার পেঁয়াজ, রসুন বাটা, এটা জিরা, এটা আদা।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো হলো ফ্রিজের ডিপে ছিল, এখনো গলে না এভাবে। কাটিয়ে দেবো?
না কাটবো না।
এই যে চাকু দিয়ে গুঁতা মারলে হলো ইয়ে হয়ে যাবে নি, ভেঙে যাবে নি। দাঁড়াও ভেঙে দিই। তো এগুলো এখনো গলে নাই মশলাগুলো, যেহেতু ডিপে ছিল তাই এই চাকু দিয়ে কেটে দিলাম খালাকে। হ্যাঁ, এখানে তিন রকমের মশলা আছে, আপনার রসুন, জিরা আর আদা, না খালা?
ওহ
হুম, আমার আর এখানে এই যে খালা হলো আরো দিবা, এটা খালা দিবে না বলে।
ওটা দেবো না না
তো তিশা অবশ্য তিশা খালারে ভুলে গেছে যে মশলা কম দিও।
ওহ
হ্যাঁ
কম দিতে কাছে কমিয়ে দিই।
হ্যাঁ কমিয়ে দাও, যাতে বেশি মশলা দিলেও খাওয়া যায় না। এটা কি বাটি, কি গুঁড়া?
ও হলো
হলুদের গুঁড়া না? এখন আবার গুঁড়া মশলা ইউজ করতেছে খালা। হলুদ গুঁড়া এক চামচ। চাউল কটুক নিছিল খালা?
চাল আড়াই পোয়া দিছি।
আড়াই পট। আর ডাল
ডাল তিন রকমের ডাল ধরেন এক পোয়া।
এক পোয়া হবে?
হ্যাঁ এক পোয়া হবে,
আচ্ছা, তাহলে প্রায় আড়াই হাফ কেজি, তিন পোয়া, সাড়ে তিন পোয়ার মতো, পোয়ার মতো।
সাড়ে তিন পোয়া।
মানুষ আমরা চার পাঁচজন থেকে যাই আরো।
হ্যাঁ থাকলে দুপুরে খাই।
হ্যাঁ দুপুরে খাই। এটা কিসের গুঁড়া?
এটা হচ্ছে ধনের গুঁড়া।
ধনের গুঁড়া। ধনের গুঁড়া। কত মশলা লাগে। মাও এরকম কিন্তু অনেক মশলা দিয়ে আপনার হলো ই করতো, খিচুড়ি রান্না করতো। আর এটা মরিচের গুঁড়া দিবা না নাকি? না মরিচের গুঁড়া দিবা না, না কাঁচা মরিচ দিছো, আর মরিচের গুঁড়া দিবা না, তাই না?
না কাঁচামরিচ দিছি না।
এখন দিচ্ছে খালা হলো লবণ। তো তোর যে কোনো জিনিসের সবচেয়ে স্বাদ কিন্তু লবণেই হয়। লবণ বেশি হলে ওটা খাওয়া যায় না, আবার লবণ কম হলে ওটা হলো স্বাদ লাগে না, আইনি হয়ে যায়। আমার দেশে লোকাল ভাষায় বলে আইনি, না খালা?
হ্যাঁ মাখালাম
হ্যাঁ মাখাও। হ্যাঁ তাই খালা এই যে মাখাই ফেলতেছে সব কিছু। আবার অনেকে আগে মশলাটা কষায় নাই, কষায় নিয়ে তারপর চাউল দেয়, কিন্তু খালা হলো আগে মশলা দিয়ে চাউল টাউল সব দিয়ে এভাবে হাত দিয়ে খালা হলো মাখাই ফেলতেছে সুন্দর করে, দেখেন। হ্যাঁ তেল দিছিলাম এর মধ্যে?
না, দিচ্ছি আগে সেক দিলে মরিচ সেক দিলে।
আগে মশলাগুলো মাখাই নিচ্ছ না? সেটকিলি মানে কিন্তু এটা কিন্তু আমাদের একটা আঞ্চলিক ভাষা, আপনি বইপত্রে পাবেন না, মানে মাখানোর মতোই যে গলায় নেই। দেখেন এটা কিন্তু এখনই কিন্তু অলরেডি কালার চলে আসছে, যে খিচুড়ির যে হলুদ কালার থাকে না, সে কালারটা কিন্তু অলরেডি চলে আসছে। এবার খালা হলো এই যে তেল দিয়ে দিলাম। হুম এবার আস্তে আস্তে কষাবে, পানিটা মরবে, তারপর পানি দিবে, পানিটা শুকিয়ে যাবে, খিচুড়ি হয়ে যাবে, নাকি খালা?
হ্যাঁ
তো এই যে খালা হলো বলতেছে যে মামা একবারে পানি দিয়ে তারপর কষাবো, তো আমার একটু বলতে ভুল হয়েছিল। তো এই যে খালা একবারে পানি দিয়ে নিল পরিমাণ মতো, যতটুকু পানি লাগে। এই দেখেন, খালা আবার হাত দিয়ে মাপতেছে, ও যে আঙ্গুল, চার আঙ্গুল পাঁচ আঙ্গুল এরকম একটা মাপ আছে যারা রান্না বান্না করেন। চুলা দিয়ে দিয়ে নাও আগে, তাহলে তোমার ধাপ করে উঠলে তোমার গায়ে এই লাগবে না, আগে দিয়ে নাও। হুম, দেখছো এই যে খালার খিচুড়ি প্রায় পানি শুকাই আসছে, আরও পনেরো বিশ মিনিট লাগবে।
ওমা। হ্যাঁ।
নিবি নিবু জালে হচ্ছে, ক্ষুধাও লাগছে আমার। ওকে, তো এই যে খালার খিচুড়ি রান্না হয়ে গেছে। খিচুড়িটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে দেখাই আমি আপনাদের, আমি আসলে খাওয়াটা দেখাতে পারতেছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অনেক টেস্ট হয়েছে, টান খেয়ে যাবে। আর এদিকে দেখেন যেহেতু খিচুড়ি রান্না হবে আর ভর্তা হবে না তা তো হয় না। এদিকে দেখেন একজনা এই যে বাদাম ছিলতে লাগে গেছে। হুম, তো তানকে নিয়ে এখন স্কুলে যাবো, তারপর এসে আমি খাবো। তা আমি আর তান আসলাম হলো একটা তানকে একটা জিনিস দেখাবো, চলো আসো আপনারাও দেখেন। হ্যাঁ কাটি ফেলবো। এই দেখো কি, আরে সামনে আসো, তান বুঝতে পারতেছে না কলার। ওই দেখো, দেখছো? এই দেখো, এনা ধরো তোমার কাকু আর আমি এটা পাইরা ফেলি। কাজ কিন্তু ভিতরের ডাল, তাই না? ওইটি একদম জুম করে না, দেখো কাজ কত বড় সুন্দর কলার। ভিতরে যাওয়া লাগবে না, আমি বাইরে থাকি। হ্যাঁ আমি ধরবো না, ভিতরে থাকি। দেখেন এটা অনেক বড় এবং পোক্ত হয়ে গেছে। এই দেখেন, এই যে কত বড় একটা কাজ। হ্যাঁ না, হ্যাঁ দে, এ পড়বে না নে, কি জন্যে গাছটা হলো ওই গাছের উপরেই তৈরি রাখেছে পুরা, তাপ করে পড়বে না নে। কলার কাঠটা যে পড়ছে বিশ্বাস করেন আমি দেখি নাই, মানে এদিকে এভাবে আসা হয় না। আমার চাচি বলতেছে যে তোমার কলার কাজ পারো না কে? আমি বললাম কোন জায়গায়? বলতেছে ওই যে দেখো গা। পারতেছি, হ হ হ। আনন্দ পাইলাম, ভাবলাম যে এই সুযোগে হবে না নে, ওই হইলে ওই ওই গাছের মধ্যে ঢুকিয়ে আছে, বুঝতে পারছেন? আর একটা গাছের মধ্যে ঢুকিয়ে আছে, সাড়ে দিন ডাল হয়ে যায় তৈরি হয়েছে। হ্যাঁ অসুবিধা নাই। ওরে আল্লাহ কি হয় আল্লাহ জানে। আরে ফসকে নিচে না আমাদের। হ্যাঁ আল বসে এবার দিকে। হ্যাঁ এই দেখেন কাজটা কিন্তু বেশ বড় কাজ, আর কলাগুলো তাতে বড় বড় আছে, বুঝলেন?
কি বলবো, দৌড় দিয়ে আসলে কথা বললে কয় যে আমি ধরবো না। এই দেখেন কত বড় কাজ, কষ কষে পড়ে গেল। ও তাই না, কষ নাকি কলার উপরে পড়লে কলা নাকি পচে যায়। থাক, আচ্ছা। আর এই খিচুড়ি রান্নার ফাঁকে একটা জিনিস দেখাই, এই যে কলার কাঠটা এখানে এনে রাখছি, এটা একটু পরে হলো ওই কেটে ফেলবো, ফানা ফানা করে ফেলে তারপর আপনার হলো পলিথিন দিয়ে পলিথিন দিয়ে পেঁচায় রাখলে পরে হয়ে যাবে।
বিছনাটা কেন লাগবে মামা?
আচ্ছা নিয়ে যাবো না নিচে দরকার হলে। খালা বলতেছে যে মামা নিচে নিয়ে যান, কারণ উপরে ময়লা হয়ে যাবে, আসলে কষ পড়বে।
ওয়াশ করবি।
তো খাইছিলা খিচুড়ি? তানকে স্কুলে দিয়ে আসি আগে, তবে একটু কাজ আছে, ডোর আটকে দাও। আল্লাহ হাফেজ। এখন দেখলেন হলো আপনার কি যেন বাদাম ছোলা, এখন দেখেন এটা কি, এটা তো আমি কখনোই দেখি না, এটা কি?
কালো জিরা পেঁয়াজ।
আল্লাহ রে, আর মরিচ, মানে খিচুড়ি মানে হলো একটা তুফান আমাদের বাসায়।
হ্যাঁ না
সকালবেলা একজন হলো বিছানা চাদর চোদর এগুলো ভাঁজ করতেছে, হ্যাঁ। আর দেখেন এই জায়গায় হলো খালা, খালা আর হলো সাউন্ড একটু কমাও। আমার বাড়িতে শুধু এই কার্টুন দেখা হয়, এই যে গ্রাফিক্সের যে কার্টুনগুলো, কি বন্ধ করলা কেন?
ও বন্ধ করবো না,
আল্লাহ, সাউন্ড কমাইতে বলছে একটু। খালা তিশা মিলে ভিডিও দেখতেছে, কার্টুন দেখতেছে। হ্যাঁ খালা বাজার আনছো না করে?
আনেছি।
এই দেখেন এই কার্টুনগুলো দেখে বিভিন্ন কাহিনী, এই যে এটা ছোটবেলায় শুনতাম আমরা নানির মুখে দাদির মুখে এরকম কাহিনীগুলো, সেগুলাই এখন টিভিতে দেখে খেলা।
কাকা খাওয়া দিকে তো সেবাটা কয়টা বউ, আমি সেবাটা দুইটা বউ।
সত্যি মানে এই কার্টুনে হলো ভদ্রলোকের মানে কয়টা বউ ভদ্রলোকের?
আর বড় বউ ভদ্রলোক না, ভদ্রলোকের লিগে দুইটা বিয়া করতে।
না না সি, এটা ভুল কথা, বিভিন্ন পরিস্থিতিতে মানুষ করতে পারে।
ও আনছি
হ্যাঁ আচ্ছা, হলো বাজার করে আসলো, সবজিগুলোই লাগে না খেলা।
সবজি আনেনি,
কি আনিস?
মরিচ আনেছি, মাছ আনেছি, ধনে পাতা আনেছি।
ও কি মাছ আনিস? খসলা, ধনে পাতা।
না
মরিচ কত করে এখন? মরিচ দাম কমেছে?
হাফ কেজি একশো টাকা নিলে।
হাফ কেজি একশো, দুশো টাকা কেজি। এখনো মরিচের দাম কমেনি।
না ও কি না
আর কি মাছ আনিস? নলা বাস্তা খসলাই তো মনে হচ্ছে।
না যে বাটা
হ্যাঁ তো ওই মাছ কি কিটা খাবে নি?
ভাইজি খাবে।
তিশা।
আমার জন্য ভাইজন, আমিও খাই না কিন্তু। আচ্ছা, আমি আর তাহিদ এই যে বাঁশ নিয়ে ছাদে উঠলাম, এটা কি জন্য উঠছি জানেন? এটা আপনাদেরকে শেয়ার করি, না দেখলে বুঝবো না, না তাই দেখাতে হবে। এই জায়গায় একটা হলো নারিকেল আছে গাছে, আর একটু বড় লাগবে রে, হচ্ছে না, ছোট হয়ে গেছে। এই সরেক নিচে বাঁশ পড়ে গেলে মাথা টাথা কিন্তু একদম ঢুকে যাবেন দেখি। আর একটু বড় লাগে, এক হাত বড় হলেই হইতো, এক হাত। নামতেও ভয় লাগছে এই জায়গায়, বুঝছি? এ জায়গায় আসেন, এ জায়গায় দেখায় নারিকেলটা। হ্যাঁ, ওই দেখ জুম করে দেখা, এই দেখ জুম করে দেখা, ওই দেখ নারিকেলটা দেখা যাচ্ছে, ওই দেখ
না, দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না? এ দেখ এটা দে, দেখা যাবে নি। বুকাই জুম করলি এইখান দিয়ে এই জায়গায় দেখা যাচ্ছে না?
হুম
এই জায়গায় হ্যাঁ,
হুম হুম আবার দেখা যাচ্ছে।
যদি উল্টে পড়ে যায়, হ্যাঁ যদি উল্টে পড়ে যায়,
হুম, ওই উপর নামতে হবে।
পড়ছেই না। দাঁড়া, পারলাম না, নারিকেলটা পারতে পারলাম না, বড় লাগবে। এই এবার হবে না, এবার বড় আছে একটু, পাকিনি মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ।
ঝুনা হলে তো পড়তোই, ঝুনা হয়নি। দেখি এই যে ধরে, ওরে আল্লাহ, এই জায়গায় থেকে তুই পড়ে যায়, নাহলে এই জায়গা থেকে ডাব পাড়ি খাইতাম তো। এই জায়গায়, এই জায়গায় এই দেখেন, এখান থেকে একটা ডাব পেরে কিন্তু খাওয়া হয়। ধরিস? হ্যাঁ,
হুম।
তাই ধর এক হাত দিয়ে দি, এটা এক হাত দিয়ে ধরে, পায়ের উপর ফেলাস নি আবার, নিচে ফেলা, নিচে রাখ, দেখা। চাচা তাকাও, লাইন কি তার আস নাকি লাগেন দেখো তো আগে। হ্যাঁ শোনো, ওই অনেক পুরাতন হয়তো বন্ধ করে দে। তো নারকেলটা পারতে পারলাম না, যাক তাহিদ কষ্ট করছে, আমিও কষ্ট করছি, দেখ আম এটাই খাই দুজন মিলা। যাক কাইটা নিয়ে।